হাই।
হাই। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে ঘুরতে, খুব ভালো একটা জায়গায় যাচ্ছি। তো চলো, যাচ্ছে না শুধু আমার বর, বাদ বাকি সব পুরো ফ্যামিলি যাচ্ছে একসাথে, ফুল ফ্যামিলি একসাথে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আমরা হচ্ছে চলে আসছি স্টেশনে, স্টেশনে চলে আসছি পুরো সবাই। তো মা, দিদিভাই, মেজদি বড়মাসি, সবাই আসছি। তো চলো যাওয়া যাক, তোমাদের সব দেখাচ্ছি কোথায় যাচ্ছি, খুব সুন্দর জায়গায় যাচ্ছি। আর আমাদের ট্রেন হচ্ছে 9:40-এ।
ঢোকার কথা আছে। হ্যাঁ, 3 নম্বরে, 3 নম্বর। আরে 3 নম্বর, 3 নম্বর। আরে ওটা তো ওখানেই দেখা যাবে। আরে ওখানে দেখো।
তো চলে আসছি আমরা হচ্ছে স্টেশনে। হ্যাঁ, তো মিস করতেছি শুধু হচ্ছে, কাকে মিস করছিস?
আছে, দাদাকে প্রচন্ড পরিমাণ মিস করতেছি। যদি দাদা পাশে থাকতো আজকে, মানে আমার অনেক বড় সাপোর্ট হতো।
একা একা ট্রলি টানতে হচ্ছে না, এর জন্য। তো হচ্ছে খুব মিস করছি। চলো যাই এবার, আমরা যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়। তো তোমাদেরকে সব বলে দেবো কোথায় যাচ্ছি, কত টাকা খরচা হবে, কী হবে, কতদিনের জন্য যাচ্ছি, এভরিথিং সব জানাবো। তো আগে সেই জায়গাটা পৌঁছাই।
রানাদা, তোমাকে খুব মিস করছি। খুব মিস করছি, সত্যি খুব খারাপ লাগছে।
ট্রেন চলে আসছে না, বাদ কটার সময় ট্রেন আসবে? 9টায় না?
সাবধানে থেকো।
দাঁড়াও, পরে দেখো।
আমরা যাচ্ছি সবাই মিলে
ঘুরতে। হয়ে গেছে। যাচ্ছি আমরা। এখনো বলবো।
Platform number 5. Thank you. कृपया ध्यान दीजिए। 12364 Haldibari Kolkata superfast express platform number 5 पर आ रही है। ধন্যবাদ। অনুগ্রহ করে শুনবেন, 12364 Haldibari Kolkata superfast express 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
চলো।
ধন্যবাদ।
যাও।
यात्रीगण कृपया ध्यान दिनुहोला। 12364
Haldibari Kolkata superfast express.
পড়েছি আমরা এখন হচ্ছে ট্রেন ছাড়লো, তো আমরা যাচ্ছি কোথায় দেখতে থাকো, খুব সুন্দর জায়গা।
ওই পাপাকে একটু কলা খাওয়াই দিস, মালভোগ কলা আনছি বুঝছিস?
9:40-এ ট্রেন ছাড়ছে।
কোন একটা পাতা বার
ছবি উঠাচ্ছিস তো?
পাতা খাবে বললো।
হ্যাঁ,
তুমি কি খাচ্ছ?
বের কর না, বের কর। দিদি না খুব পারে না কিচ্ছু বললো না। কি হলো?
কি খাচ্ছ? ও বাবা, সব বাড়িতে বাইরে নিয়ে আসছে।
প্লেট নাও, এই প্লেট নাও। আমার লাগবে, তুমি কিনে নিবে। আমার এগুলো জব আছে সব আমার।
Happy birthday to you, happy birthday to you.
আমার আমার
নামিয়ে দিব। জিজু মার্চ মাসের 32 তারিখে দিলে কোনো অসুবিধা নাই তো?
ট্রেনে উঠো, আমাদের খাওয়া শেষ না। কি কি খেলি দিদি? কি কি খেলি?
চাউমিন খেলাম,
চাউমিন খেলো, হ্যাঁ?
এখন কেক খাবো, তারপরে রুটি।
তারপর খেতে এখন শুধু খাওয়ার পর্ব চলছে আসার পর থেকে।
ও মাঝে টাকা আছে আমাদের মাথায়। ও চাচ্ছে না, ও চাচ্ছে না, বুঝছিস?
প্লেটটাই খাবো।
এটা খাবি না নারকেল আর বাদামটা? বাবু আমার কাছে কিনে দিও।
বদমাই সবগুলো বানায় নিয়ে আসছে নিজের হাতে, সব বানিয়ে নিয়ে আসছে।
বানিয়ে নিয়ে এসছে, শুনছি বানিয়ে।
আর আমি কি ফাঁকা না?
কোনটা নিবা, কোনটা?
কত খাচ্ছিস রে তোরা?
রানাদা আসেনি, রানাদার তরফ থেকে আমি একটু বেশি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাভ you রানাদা।
দেখো কতগুলা নিছে হাতের মধ্যে, দেখ দেখ কতগুলা নিছে। তুই কতগুলা নিছিস হাতে? বাপরে কতগুলা নিছে।
তুমি আগে একটা বেশি খেয়েছিল, তাই আমি একটা বেশি।
কফি, লাল চা, কফি।
তাও আমি ফুটে গেছে। বড়দিদের থেকে টিস্যু নিয়ে মুছে নে। মুছে লাভ নাই তো, ব্যাগের ভিতরটাই তো আবির আবির।
পালিশ চিপের জুতা
সাজাই দিতে আজকে।
কে নিয়ে আসছে?
কালু কাকু।
হ্যাঁ।
জাগা জাগা।
ভাত খাচ্ছ কাকু? বাবা, আমার মেয়েকেও একটু বলতে পারতা। খালি পায়ে নিয়ে চলে গেছে পূজার আগে একদিন তো আসলো না, খালি পায়ে মার্কেটে যায় দেখি জুতা নাই ওর পায়ে। তারপরে কালু কাকুর দোকানে যায়, হন্ত দন্ত এরকম একটা জুতা ছিল, নিচে নিয়ে চলে আসে।
উঠতে পারবো না আমি কেন?
ওর ওই জুতা আবার এই বাড়িতে রেখে ভুলে গেছে।
মেয়ে কাজ করবে না এখন।
পরে যখন আমার মেয়ের জুতো ভিতরে খাই বলছে তুমি জুতা দিবা,
কাজে দিল,
হাওয়া দিচ্ছে। আর ওই দুটো তো তামসু আনছি না। হ্যাঁ হ্যাঁ জানুয়ারি। হ্যাঁ হ্যাঁ
মিস করছি আমরা। ওকে ছাড়া কখনো একা চাই না না কোথাও, তো আজকে ওকে শুধু মিস করছি ভীষণ মিস করছি। আমরা পৌঁছে যাবো, আর বেশিক্ষণ নেই, মোটামুটি আর হয়তো আর 2 ঘন্টার মতো আছে।
আবার চলে আসছে কাজ। কত বড় ডিম। ও বাবা, ডিম
ট্রেনের মধ্যে এগুলো কী সব আসে,
এই
টাকা ইনকাম করে এগুলো নতুন পদ্ধতি, আর কিছুই না, টাকা এগুলা। এখানে ট্রেনের মধ্যে খাওয়া হচ্ছে শশা, শশা মাখা।
লঙ্কা লবণ এক টাকাই গেছে।
এখান থেকে দুজনকে দাও, এখান থেকে দুজনকে দাও।
কিছু নিয়ে আসছে হচ্ছে পেয়ারা মাখা,
তাহলে তোমার রুটি তরকারিটা দিয়ে দিব না ওকে? দিয়ে দিব রুটি, দিয়ে দিব রুটি। ওই দিদি ডাকছে, দিদি ডাকছে।
এগুলা খালি গেছে না।
না এবার মুড়ি দাও।
সব নিয়ে আসছে। মুড়ি মাখার জন্য যা যা লাগে সব নিয়ে আসছে এই মহারানী। আমরা ট্রেনে ঝালমুড়ি বিক্রি করবো। ঝালমুড়ি, ঝালমুড়ি কত করে? 5 টাকা।
ঝালমুড়ি ঝালমুড়ি দিদি একটু চাপতে দাদাকে। কতদি আমরা মালদা পৌঁছে যাবো, আবার রুটি আর মুড়ি একসাথে খাই।
চোখে জ্বলছে গ্যাসটা।
পেঁয়াজের ঝাল বাবা।
দিদুনের কাছে যাও। শোনা, পাপাকে এদিকে দে তো।
আছে আছে, থাক না, কিছু হবে না।
আরে না, ধাক্কা লাগলে। আর না, আবার উঠলে কেন? বসো।
না না, সবাইটা ক্যাপচার করি, আমাদের মাখতেই হবে না।
পেপার আমিও আনছি বাজারে, আমিও আনছি পেপার।
আমিও আনছি, আমিও প্রচুর পেপার আনছি।
এইটা কোথা থেকে?
ওই বগি থেকে এই বগি খাতে মুড়ি খাইতে আসছো?
বেশি বেশি না।
তুমি কি খাচ্ছ মি? তোমরা কি এখানে খেতে আসছো না ঘুরতে আসছো? হ্যাঁ, তখন থেকে মুখ চলতেছে।
সকাল থেকে দেখি
বদ্দা ভাই ওই বগের থেকে এই বগি চলে আসছে।
হ্যাঁ, নাহলে আবার হবেও না।
একদম রুটি দিয়ে একদম এসে দে। হ্যাঁ, দুটো দে, তিনটা চারটা দিয়ে দিতে চারটা। না না, আবার লাগানো মুশকিল তো, পরে কে দিবে? সবাই তো খাবে, সবাই খাইতে বসে পড়বো না। না না, গন্ধ হয় না, সুন্দর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ,
দিয়ে দে না, ও নেবে না আলাদা, আমি কি করবো?
শুধু খাওয়া হচ্ছে ট্রেনে উঠে আসার পর থেকে আর পেট পূজা করতেছি আমরা।
কি কি কি
ট্রেনে ওঠার পর থেকে শুধু খাওয়া হচ্ছে, খাওয়া খাওয়া।
এগুলো বন্ধ করে তো, খাওয়া ছেড়ে দিয়ে এগুলো।
চলে আসছি আমরা এবার, যেখানে নামবো ওখানে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জয় মা তারা, জয় তারা।
তারাপীঠে
সেদিন কাছে আমরা
সিক্রেটটা বলেছিল, ওটা হচ্ছে এখানকারই তারাপীঠে।
ইয়েস, আমরা তারাপীঠে চলে আসছি। সেদিনকার বলিনি তো, আজকে আমরা বলছিলাম তো তারাপীঠে চলে আসি। আমাদের মুখের এই চেহারা, প্রচণ্ড গরম এই সময়। আমি মনে করি এই সময়টা এসোই না, এসব ভীষণ বিভৎস গরম।
আর এখানে যে আমরা এসেছি, এখন আমরা তারাপীঠ পুরোপুরি প্রপার পৌঁছানি, কিন্তু এখন আমরা রামপুরে আছি, মানে এখান থেকে আরেকটু গেলে তারাপীঠ।